এটা ভাই মাত্র 15,000 টাকা ভাই। আকাশমণি কাঠের 2 ইঞ্চি সলিড, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা আছে।
ম্যাচিং করা থাকবে।
খাসির কলিজা আকাশমণি কাঠের একেবারে শুকনা, আর সবচেয়ে বড় কথা হলো 3 ইঞ্চি মোটা ভাই।
জি,
একটা মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি 5 লাখ টাকার মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন। এইগুলি কিন্তু আপনি 10 বছর গ্যারান্টি। দেখছেন আপনি পিছনের কালারটা দেখছেন, সামনে পিছে একদম সম্পূর্ণ কাঠের, বোর্ডের কোনো কালেকশন নেই ভাই।
কোনো বোর্ড দেন না তো ভাই? বোর্ড যদি প্রমাণ পাই ভাই।
বোর্ড প্রমাণ পাইলে আপনি মাল রেখে দিবেন, গাড়ি সহ রেখে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
ড্রিম লাইন ফার্নিচার মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এই যে প্রজাপতি মডেল, এটা leg side head side same.
প্রজাপতি মডেল একবার সমান কাজ করা থাকবে ভাই। যশোর কড়িকাঠে যেগুলি লিখিত গ্যারান্টি 10 বছর। এটা সেমি বক্স মাত্র 15,000 টাকা ভাই। নিখুঁত একবার হাতে কাজ করা, এটাও কিন্তু 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে, গুটির উইতনের ভিতরে। আবার কত সুন্দর দেখেন একটা বল, মানে চাক্কা লাগাই দিছি ভাই।
আচ্ছা,
হরিণের কলিজা দেখেন ভাই, একদম হরিণের কলিজা দেখছেন।
হরিণের কলিজা, ওরে ভাই রে ভাই,
মালের গেট আপ দেখেন, ডিজাইন দেখেন ভাই, কোনো জায়গা ফাঁকা নাই যে এই জায়গাটা ডিজাইন করি নেই।
মানে এদিক দিয়ে আবার
জালি মডেলের মাত্র 6500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি। আচ্ছা,
এই স্পেশাল খাটের উপর যদি কেউ কল করে এটা 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই। ভাইয়া দিলে দেখা যায় ভাবি খুশি, ভাবি নিলে ভাইয়া খুশি, ডাবল লাভ, লাভের কোনো কমতি নেই, ভালোবাসার কোনো কমতি নেই।
ও আচ্ছা, জি জি জি,
শুকনা কাঠ মাত্র 8500 টাকা ভাই। এটা কিন্তু সম্পূর্ণ কাঠ ভাই।
আচ্ছা ভাই দেখি তো। আচ্ছা, ও হয়তো
ওজন আছে কতটুকু, কয় কেজি আছে ভাই? মোটামুটি 60 কেজি দমই। এটা লাইট টাইবেন, পাড়াইবেন, উষ্টাইবেন ভাই, কিচ্ছু হইব না ভাই। এটা আপনি যে মোজ ডিজাইন বলি, 3 পাল্লার, আপনার দুই সাইডে দুটো ডয়ার, মাঝ দুই সাইডে কিন্তু দুটো পাল্লা থাকবে, মাঝখানে দুটো ডয়ার থাকবে ভাই।
কিছু, হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এটাও কিন্তু ভিতর বাহির কাঠ, সম্পূর্ণ কাঠের থাকবে।
এই যে
তো বা আপনি এরকম টি টেবিল পাবেন দুইটা, এই যে সিঙ্গেল পাবেন বসে একটা। এটা হলো আপনার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
6 চেয়ারের। জি জি জি, এই যে
আর এই যে দেখেন একটা জিনিস দেখাই, এই যে ভিতরটা তো কালার করিনি, কালার করছি ভাই, দেখেন একদম ঘরের মতন কালো।
না না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতোই চলে আসলাম ড্রিম লাইন ফার্নিচারে। আজকে দেখাবো কম দামে আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এগুলো কি কাঠের তৈরি করা, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং এই দোকান থেকে এই ফার্নিচারগুলো কিভাবে আপনাদের বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু এই শোরুম থেকে বাদশা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনার দোকান থেকে দ্বিতীয় ভিডিও করার জন্য আসলাম, সেই উপলক্ষে আজকে আমাদের দর্শকদের কি কি অফার দিবেন?
জি জি ভাই। ভাই অফার তো বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে আমি দেয়া থাকি, এইবারও অফার থাকবে।
আচ্ছা,
দেখা যায় এটা আমার অফার হলো একটা মাল কিনবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে আপনার শোরুম থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনলে গাড়ি ভাড়া 1 টাকাও লাগবে না।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, যারা অনলাইন থেকে কল দিয়েও নিতে পারবে, চাইলে দোকানটাও ভিজিট করে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার দোকান আসার ঠিকানাটা একটু বলে দিয়েন।
আমার দোকান আছে, ঠিকানা হচ্ছে এটা ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশেই আমাদের শোরুম, এটা বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আর আমার দোকান হচ্ছে হলো আপনার নাম্বার 7, দোকানের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার।
আপনার দোকান থেকে কম দামের মধ্যে কি কি কালেকশন পাওয়া যায়,
ভাই কম দামে জয়সেরা করে এখানে যে খাটগুলি আছে এই যে সিরিয়ালে দেখতে পারবেন, এইগুলি হলো সবচেয়ে কম দামি মাল।
তারপরে আর একটু বাজেটের মধ্যে কোনগুলো আছে,
এই যে আকাশমণি আছে, তারপরে আপনার জয়সেরা করে কাঠের ভিতরে আছে।
তো পর্যায়ক্রমে আমরা সবকিছু একটা একটা করে দেখাবো।
জি
শুরু করবেন কি দিয়া?
আজকে শুরু করুন ভাই, আজকে জয়সেরা করে কাঠ দিয়ে শুরু করি আপনার।
এটা যশোরের করই কাঠের সেমি বক্স না ফুল বক্স?
জি এটা হলো আপনার সেমি বক্স, সেমি বক্স ভাই। এগুলি দেখা যায় আপনার সেমি বক্স, ফুল বক্স আছে, আমি ফুল বক্স আমি আপনার নেক্সটে দেখাইতেছি। এগুলি যা আছে সম্পূর্ণ সব সেমি বক্স ভাই।
আচ্ছা, কত সাইজে কি আসে বিষয়?
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট। আর হলো সবচেয়ে বড় কথা কিন্তু জয়সেরা কড়ি কাঠের, কড়ি কাঠ হলেও কিন্তু মালগুলি কিন্তু একেবারে শুকনা, এটা কিন্তু আপনার 1.5 ইঞ্চি সলিডের ভিতরে।
আচ্ছা,
আর আমাদের যে কাজগুলি এগুলি কিন্তু সম্পূর্ণ নিখুঁত এবং হাতে কাজ করা কিন্তু ভাই।
জি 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 জি,
আর এই যে আপনার টপটা দেখতেছেন, অনেক জায়গায় দেখবেন এই যে টপটা, এটা কিন্তু আমার 10 ইঞ্চি টপ আছে, অনেক সময় অনেক জায়গায় আপনি 8 ইঞ্চিও দেখবেন।
ও আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এখানে আপনি যে কোনো জিনিস একটা ইজিভাবে রাখতে পারবেন। যেমন খাটের উপরে দেখছেন একটা মোবাইল কত সুন্দরভাবে আপনি রেখে দিলেন, পড়ার কোনো চান্স নাই
জি জি জি, আচ্ছা। এগুলো খাটের সাথে বিছানা ব্যবহার করেন কি কাঠের?
ভাই। এগুলি বিছানাটা হবে মেহগনি কাঠের, মাঝখানে ডাসাটা হবে মেহগনি কাঠের, হাইসাগুলি এটা জয়সেরা করে কাঠের, আপনার 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি থাকবে।
এই খাটের দাম রাখবেন কত টাকা?
এটা ভাই মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
15,000 টাকা। আচ্ছা, আরও একটা কথা, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনেক দর্শকই কমেন্ট করে থাকেন ভাই অ্যাডভান্সের ব্যাপারটা যদি ক্লিয়ারলি বলতেন।
জি ভাই, একটা জিনিস কি, আপনি একটা মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি 5 লাখ টাকার মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স বলতে যে জিনিসটা বুঝাইতে চাইছি ভাই, আপনি দেখা যায় একটা অ্যাডভান্স 1000 টাকা অ্যাডভান্স করবেন, এটা অর্ডারটা কনফার্ম করার জন্য। এটা আমি অর্ডারটা কনফার্ম হলাম যে হ্যাঁ আপনি মালটা নিতেছেন, জি, বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
হুম হুম হুম, আচ্ছা, তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে। আচ্ছা, পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটা একটু দেখান।
কালেকশনের কোনো শেষ নেই ভাই। এই যে আপনি ফুল বক্সের কথা বললেন না, এটা হচ্ছে আপনার ফুল বক্স, এটা কিন্তু আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের 2 ইঞ্চি সলিড।
হুম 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 হুম, আচ্ছা,
এটা কিন্তু হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা আছে, একেবারে ম্যাচিং করা থাকবে 2 ইঞ্চি সলিডের ভিতরে ভাই।
ম্যাচিং করা থাকবে। এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র 25,000 টাকা ভাই।
এবং delivery charge free.
Delivery charge সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, পাশাপাশি এদিকে কিছু কালেকশন আছে, এটা হবে লাভ মডেলের।
তারপরে এই যে আছে একটা ভাই দেখেন, এই যে লাভ মডেলের, এটা কিন্তু ভাই লাভ, এটাও আপনার যশোরা করে কাঠের 1.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে লাভ মডেল।
আচ্ছা আচ্ছা,
লাভ মডেলের ভিতরে ভাই কত সুন্দর গোলাপ আছে, সবচেয়ে বড় কথা একবার শুকনা কিন্তু ভাই, এগুলি কিন্তু কোনো রসকস নাই।
ও জি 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 জি, আচ্ছা
কারণ আপনি দেখা যায় যেগুলি রস থাকবে এটি বাড়ি দিলে এরকম এই যে টনটন আওয়াজ কিন্তু আসবে না ভাই।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিবেন না ভাই?
ভাই এগুলি যশোরা করে কাঠে যেগুলি লিখিত গ্যারান্টি 10 বছর। আর এটা মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন ভাই? এটাও 15,000। আচ্ছা, এর পরেরটা দেখি একটু ভাই।
পরে এই যে একটা মাল আছে দেখেন ভাই, একদম ডাবল কলস, যেটাকে আমরা ডাবল কলস বলি, এটাও কিন্তু আপনার সম্পূর্ণ হাতে কাজ করা, এটা কিন্তু আকাশমণি কাঠের ভাই, এটা 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে আছে।
ওরে ভাই, জি হ্যাঁ, এটার ফিটনেস কেমন দিচ্ছেন? আচ্ছা,
এটা হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা থাকবে।
লম্বায় তো 6 ফিট বাই 7 ফিট।
জি, 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ, মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন বাসা ভাই? এটাও 25,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
তারপরে বসে যে কালেকশন, এই সাইডটা একটু দেখাই।
আচ্ছা, এদিকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন।
জি, এখানে আপনার এই যে যশোর কড়ি কাঠের ভিতরে একটা আছে যে কলস মডেলের ভিতরে। আর ভাই একটা জিনিস কি, আমি তো ওই আগেই বলছি ভাই, মিথ্যা বলে তো ব্যবসা করি না।
হুম হুম,
আপনি যে যে মালগুলি আছেন, এই মালগুলি আমি যদি আপনার বলি যে ভাই এটা আকাশমণি কাঠ, আপনি বিশ্বাস করবেন ভাই।
জি,
কারণ এখনো দোকানে যে কাস্টমারগুলি এসে অনেক সময় অনেক কাস্টমার এসে নিজেই কিন্তু বলে ভাই এটা কি আকাশি কাঠের, কিন্তু না ভাই, এটা কিন্তু আকাশি না, যশোর কড়ি কাঠ। আর যশোরা যদি কড়ি কাঠ হয় ভাই, এগুলি দেখা যায় আপনার, এগুলি কিন্তু আপনার 10 বছর গ্যারান্টি।
এটা পিছন সাইডটা দেখি বাসা ভাই,
দেখছেন আপনি পিছনের কালারটা দেখছেন, সামনে পিছে একদম সম্পূর্ণ কাঠের, বোর্ডের কোনো কালেকশন নাই ভাই।
কোনো বোর্ড দেন না তো ভাই? বোর্ড যদি প্রমাণ পাই ভাই,
বোর্ড প্রমাণ পাইলে আপনি মাল রেখে দিবেন, গাড়ি সহ রেখে দিবেন ভাই, টাকা করতে দিবেন, আবার মালের তো রেখে দিবেন আপনি।
টাকা দেওয়া লাগবে না। এটার দাম কেমন রাখবেন?
15,000 টাকা মাত্র ভাই।
আচ্ছা, পরেরটা দেখি ভাই।
এই যে পিছে একটা ডিজাইন আছে, এটাও কলস মডেলের ভিতরে ভাই, এটাও মাত্র, এটা ভাই, এটা হ্যাঁ, এখানে আবার কিন্তু ডাবল গ্লাস করা আছে, এটা হলো গ্লাস খোপ, এটা দুই সাইড আপনার গ্লাস হবে, এটাও মাত্র 15,000 টাকা ভাই।
আচ্ছা, এটা কি নিচে আবার গ্যালারি করে নাকি? ও, এটার প্রাইস কেমন রাখবেন? আচ্ছা, এছাড়া আর কি কালেকশন আছে বাসা ভাই?
কালেকশনের কোনো শেষ নাই ভাই, আজকে তো আপনি কালেকশনের বাগানে আইছেন, মাত্র শোনা শুরু করছি।
এইটা দেখি ভাই, প্রজাপতি মডেল, এটা leg side head side same.
এই যে আছে একটা প্রজাপতি মডেল ভাই, প্রজাপতি মডেল, একবার সমান কাজ করা থাকবে ভাই।
আচ্ছা, এটার পেছন সাইডটা কেমন হবে বাসা ভাই?
এটাও পিছন সাইড ভাই একবার সম্পূর্ণ কাঠের, কাঠ ছাড়া অন্য কোনো জিনিস নেই।
আচ্ছা, বিরক্ত বোধ হন নাকি বাসা ভাই? এই যে পেছন সাইড দেখতে চাই, সামনের সাইড দেখতে চাই, বিরক্ত হন কি না?
জি ভাইয়া, না না না, কেন বিরক্ত হবো ভাই, এটা আমার কাজ, এটা আমার ডিউটির ভিতরে পড়ে।
আমাদের দর্শকরা যদি ভিডিও কল দিয়ে এইভাবে দেখতে চায়, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে তো?
হ্যাঁ অবশ্যই আমি এইভাবে দেখাই দিই। অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকবে।
আচ্ছা, কোন নাম্বারটা আপনি ইউজ করেন?
আমি হলো 01906120966।
আচ্ছা
আরেকটা নাম্বার আছে গ্রামীণ, ওটা ভাই মুখস্থ করে নিই, ওইটা আপনার মুখস্থ করে তারপরে বলি। দুইটা নাম্বার ইউজ করি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটা 25,000 টাকা মাত্র ভাই, 25,000 টাকা ভাই।
25,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আরেকটা খাটের কালেকশন আছে।
তারপরে এই যে আরো কালেকশন আছে, এটা যশোরে করে এখানে, এটা আপনার কলস মডেল, কিন্তু কলস হলে ভাই কলস এক একটা কিন্তু এক এক ধরনের ডিজাইনের, আপনি যার যেটা ভালো লাগে নিতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন, মাত্র 15,000 টাকা বস।
জি আচ্ছা আচ্ছা, দেখে এই যে এরপর আরেকটা কালেকশন আছে, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে পিছনে একটা আছে আবার, এটা আবার সূর্যমুখী ফুল ভাই, দেখছেন কত সুন্দর সূর্যমুখী ফুলের একদম পুরো গাছ উঠে রয়েছে। এটাও কিন্তু যশোরে করে কাঠের 1.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে, এটা সেমি বক্স মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন? 15,000 টাকা।
তারপরে বস এই যে ফুল বক্সের বাগান আহেন।
আচ্ছা, এদিক থেকে ফুল বক্সের বাগান।
জি, এটা হলো এই যে দেখছেন ডাবল কলস, কিন্তু ডাবল কলসের ভিতরে এই যে কাজগুলি আছে ভাই, এটা দেখতে মনে হয় যে মনে আলগা কোনো চাপ লাগাইছে, এটা কিন্তু আলগা কোনো চাপ না, এটা হলো একেবারে নিখুঁত কাজ, এটা হলো নিখুঁত একবারে হাতে কাজ করা।
হুম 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 জি আচ্ছা আচ্ছা, চাপ না, নিখুঁত করা আছে।
এটাও কিন্তু 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে, হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা থাকবে, মাত্র 25,000 টাকা বস।
আচ্ছা আচ্ছা,
এই যে পিছনে একটা আছে আপেল মডেল ভাই, আপেল মডেলের, এটাও কিন্তু হয় হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা আছে, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, নিখুঁত, একবারে নিখুঁত কাজ।
পাশাপাশি আরেকটা কালেকশন আছে আপেল মডেলের, এটা লেগ সাইড, এটা তো হাতের কাজ করে নাকি বাসা ভাই?
এগুলি কোনো অবশ্যই ভাই, এগুলি মালগুলি যখন দেখেন ভাই, আপনি তো দেখতেই পারতেছেন আমার হলো খোলামেলা শোরুম, এখানে দেখা যায় অনেক ধুলাবালি আসে, সেই ক্ষেত্রে ফিনিশিং দিয়ে রাখলেও ধুলাবালিতে নষ্ট হয়ে যায়।
আবার কি একটু কালার বার্নিশ করে দিবেন? জি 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 আচ্ছা আচ্ছা,
মালটা যখন ডেলিভারি দিব তখন ঘষা মাজা হবে, সুন্দর করে ফিনিশিং দিয়ে তারপরে মাল ডেলিভারি দিব।
আবার একটা গ্লেজ করে দিবেন।
ওই যে পিছনে একটা আছে, এটা ভাই মাত্র 25,000 টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন?
ওই যে পিছনে একটা আছে ভাই হরিণের কলিজা দেখেন ভাই, একদম হরিণের কলিজা দেখছেন, মালের গেট আপ দেখেন, ডিজাইন দেখেন ভাই, কোনো জায়গা ফাঁকা নেই যে এই জায়গাটা ডিজাইন করি নেই, জালি মডেলের, জালি মডেলের জি।
আচ্ছা, এদিক থেকে এই একটা কালেকশন আছে হরিণের কলিজা। ওরে ভাই রে ভাই, মানে এদিক দিয়ে আবার জালি মডেল করা আছে। এটা কি ওর দাম বাড়তি রাখবেন নাকি ভাই?
না না সেম দামই ভাই, এটা আপনি যার যেটা ভালো লাগে নিতে পারবে, মাত্র 25,000 টাকায় ভাই, 25,000 টাকায় ভাই।
দাম 25,000 টাকা। আচ্ছা, এই
তারপরে আমার দোকানে সবচেয়ে বিগ এবং ভালো আধুনিক যেই মালটা ভাই, খাসির কলিজা।
জি
এটা খাসির কলিজা কেন বলছি ভাই, আকাশমণি কাঠের, একেবারে শুকনা, আর সবচেয়ে বড় কথা হলো 3 ইঞ্চি মোটা ভাই, মালগুলি কিন্তু মোটা কিন্তু 3 ইঞ্চি, আর এগুলিও কিন্তু ভাই সম্পূর্ণ হাতে কাজ করা, এটা কিন্তু একবারে নিখুঁত কাজ ভাই।
জি ও জি জি জি
এগুলি আপনার কাছে মনে হচ্ছে ভাই যে মনে আলগা কোনো একটা কাঠ লাগাই দিছে, না ভাই আলগা কোনো চাপ নাই, একেবারে ডিজাইন নিখুঁতভাবে করা আছে, 3 ইঞ্চি সলিডের ভিতরে ভাই।
আচ্ছা, ও ফুল বক্সের,
লেক্স জি ভাই ফুল বক্স, এটা কিন্তু আবার কাস্টমাইজ করা আছে, দুই সাইডে কিন্তু দুইটা ডয়ার পাবেন।
ও
এটা প্রাইসটা বলে দিব ভাই মাত্র 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 35,000। আপনি অনেকগুলো কালেকশন দেখাইলেন, দেখলাম আরও কালেকশন আছে, এগুলো আমরা আস্তে আস্তে দেখবো।
জি ভাই, জি জি
এর মধ্যে আমি আপনাদের দর্শকদের জন্য কিছু আবেদন রাখতে চাই, সেটা হচ্ছে ভিডিও দেখে যদি আপনাকে কেউ কল করে, আপনার এই স্পেশাল খাটের উপরে স্পেশাল কিছু ডিসকাউন্ট লাগবে।
জি বলেন আপনি। জি, এই স্পেশাল খাটের উপর যদি কেউ কল করে, এটা 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, মাত্র 33,000 টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন যে কোনো ফার্নিচার নিতে চান।
আর অ্যাডভান্সের ব্যাপারটা সবসময় মাথায় রাখবেন, যে কোনো ফার্নিচার নিতে পারবেন। আচ্ছা, এদিক থেকে খাটের কালেকশনগুলো একটু দেখে শেষ করি।
খাটের কালেকশন আরো আছে ভাই, খাটের কালেকশন দেখছি এসে রাখেন।
এই কালেকশনগুলো দেখে একটু ভাই,
আর আমার দোকানে সবচেয়ে কম দামি যে মালটা ভাই, এই যে 4 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু ভাই চান বিস্কিট বলি আমরা, দেখছেন কত সুন্দর, এটা জয়শিরা করিঘাটের ভাই, জয়শিরা করিঘাট, এটা চান বিস্কিট।
এটা কি কাঠ দিয়ে বানানো? আচ্ছা আচ্ছা, জি,
এই দেখেন নিচে কিন্তু আবার একটা সূর্যমুখী আছে, কত সুন্দর, লেগ সাইডটা ডিজাইন করা আছে, একবার সিম্পল ডিজাইনের ভিতরে আছে, মাত্র 6500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে বস।
ও ডেলিভারি ফ্রি। আচ্ছা, ও খুবই সুন্দর স্কোয়ার।
তারপরে যে এখানে দুটা মাল আছে একটু দেখাই, আকাশমণি কাঠের স্কোয়ার মডেলের মাল, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু স্কোয়ার, আবার কিন্তু জালি মডেল।
আচ্ছা, আমি একটু এদিকে আসি বাসা ভাই, তাহলে দেখতে সুবিধা হয়।
জি অবশ্যই আসেন, এটা কিন্তু আবার জালি মডেলের স্কোয়ারের ভিতরে সম্পূর্ণ আকাশমণি কাঠের ফুল বক্স, আপনি চাইলে সেমি বক্স করে নিতে পারবেন।
জালি মডেল, এটা কেমন?
মাত্র 19,500 টাকা।
এই যে পাশাপাশি আরেকটা কালেকশন আছে।
তারপর আছে ভাই যে ডাবল লাভ, ভাই ভাইয়া নিবো, ভাইয়া দিলে দেখা যায় ভাবি খুশি, ভাবি নিলে ভাইয়া খুশি, ডাবল লাভ, লাভের কোনো কমতি নেই, ভালোবাসার কোনো কমতি নেই।
ওরে ভাই রে ভাই, ও আচ্ছা, জি জি জি, আচ্ছা 15,000।
মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা। তারপরে ভাই যে এখানে আসেন জয়শিরা করিঘাটের কিছু মাল দেখাই, এগুলি কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেসের।
আচ্ছা, এদিক থেকে এইটাও যশোর করে কাটা।
দেখেন ভাই কত সুন্দর কিন্তু আলগা একটা চাপ মারা আছে, এটা কিন্তু আপনার হেড সাইড লেগ সাইড একবার সুন্দর সমান ডিজাইন করাই কিন্তু আছে ভাই।
জি জি, লেগ সাইডে কাজ আছে। জি জি, এটা পিছন সাইডটা দেখি ভাই একটু।
ফিটনেসটা কিন্তু ভাই পিছন সাইড কি দেখবেন সম্পূর্ণ কাঠের ভাই, কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠের ভাই।
এই যে কোনো বোর্ড নাই এগুলো তো। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা মাত্র 14,500 টাকা ভাই।
আর পাশাপাশি আরেকটা কালেকশন আছে।
জি, এটা হলো আপনার গোলাপ মডেল বলি আমরা, এটা হলো আপনার দেখা যায় এটাও জয়শিরা করে কাঠের 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার লেগ সাইডটা একেবারে সলিড ভাই, হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা হবে।
ও এই যে এরকম। এটা প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500। আচ্ছা,
এই যে একটা খাট আছে দেখেন চান বিস্কিট, 6 ফিট বাই 7 ফিট, কালারটা কিন্তু বস বাংলা লিঙ্ক।
সান বিস্কিটের। ও
আপনি চাইলে এটা ফিনিশিং তারপর গ্রামীণ করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জি জি,
বাংলা লিঙ্কের ভিতরে চান বিস্কিট, লেগ সাইডটা একেবারে সিম্পল কাজ করা থাকবে। আর মালগুলি কিন্তু ভাই দেখছেন কত সুন্দর, 2.5 ইঞ্চি ফিটনেসের কিন্তু।
একবার শুকনা শুকনা কাঠের তো ভাই।
জি, শুকনাঘাট মাত্র 8,500 টাকা ভাই। এই যে পিসে একটা ডিজাইন আছে, এটাও মাত্র 8,500 টাকা।
আচ্ছা, পরেরটা, পরেরটা,
এই যে একটা ডিজাইন আছে, এটাও 8,500। পিসে একটা মাল আছে, এটাও 8,500 টাকা।
তারপরেরটা ভাই।
তারপরে পিসে আবার স্পেশাল একটা মাল আছে, সেটা হচ্ছে এটা কিন্তু আমরা মোস্ট মডেল বলি।
ও
এটা কিন্তু আবার হেড সাইড লেগ সাইড আবার সমান ডিজাইন করা আছে ভাই।
ম্যাচিং হবে এটা।
এটা মাত্র 10,500 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ আর যে কোনো ফার্নিচার কিনলে অ্যাডভান্স জানি।
ভাই মাত্র 1000 টাকা। ড্রিম লাইন ফার্নিচার মানে আগুন, বরাবরের মতো আগুন ভাই, কারণ ড্রিম লাইন ফার্নিচার মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
আচ্ছা, আমরা যে ওয়ার্ডরোব কালেকশন দেখাবেন না আরো খাটের কালেকশন আছে?
জি ভাই, এই যে আছে কিছু খাট দেখাই, এটা 5 ফিট 7 ফিট খাট দেখায়, তারপরে দেখা যায় আপনার অর্ডার কালেকশনগুলি দেখাই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজের এগুলা।
এটা হলো মিডিয়াম সাইজ, এটাও কিন্তু বস বাংলা লিঙ্ক, কালার এটা বাংলা লিঙ্ক করা আছে, চাইলে আপনি গ্রামীণ করে নিতে পারবেন, তাতে কোনো দুঃখ নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, 7,500।
এটা নিতে পারবেন মাত্র 7,500 টাকায়। এই যে এখানে একটা খাট আছে, এটা নিতে পারবেন 7,500 টাকায়।
ও
এই যে এখানে একটা খাট আছে 7,500।
ডিজাইন।
এই যে সেটা আছে 7,500 ভাই। ভাই যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে একটা ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ করা আছে। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সার সুযোগ সুবিধা থাকবে এবং সার্ভিসটাও থাকবে 24 আওয়ার।
জি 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 জি।
আচ্ছা,
তারপরে ভাই অর্ডারের কালেকশনগুলি দেখাই।
এই যে দেখেন
এই যে ভাই এখানে আছে দেখেন ছোট ছোট, এটা গুটি রুইতন বলি আর কি, গুটি রুইতন।
গুটি রুইতন।
এই যে গুটি রুইতনের ভিতরে আবার কত সুন্দর দেখেন একটা একটা বল, মানে চাক্কা লাগাই দিছি।
আচ্ছা,
এটা দেখা যায় খালি অলরেডি ধরে দিয়ে থাকবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুলে বের করেন না ভাই, দেখি একটু।
এটা কিন্তু সামনে পিছে কিন্তু সম্পূর্ণ কাঠ, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ ভাই।
আচ্ছা, ও হয়তো 30-35,
ওজন আছে কতটুকু, কয় কেজি আছে ভাই? মোটামুটি 60 কেজি দমই। তাই 60-65 কেজি যদি হয় ভাই, এটা যদি কিছু না হয়, এটা লাইট টাইবেন, পাড়াইবেন, উষ্টাইবেন ভাই, কিচ্ছু হইব না ভাই, কিচ্ছু হইব না।
কিচ্ছুই হবে না।
তারপরে তো রাখবেন কাপড় চোপড়, একেবারে নিশ্চিতভাবে নিতে পারবেন।
এইরকমের গ্যারান্টি লিখিত দিবেন তো?
10 বছর গ্যারান্টি থাকবে। এই 10 বছরের ভিতরে যদি ঘুন পোকায় খায়, জি এটা কিন্তু 5 ডয়ের ভাই, সবচেয়ে বড় সাইজের,
আচ্ছা, ডয়ার আছে ছোট বড় মিলে 5টা। দেখেন ডয়ার আছে সর্বমোট মিলে 5টা, পাল্লা থাকবে একটা।
5টা, একটা পাল্লা থাকবে, তাও আবার বিগ সাইজের ভাই।
এরকম তো বিগ সাইজের।
এই যে দেখেন বিগ সাইজের একটা পাল্লা থাকবে, দেখছেন স্পেসের কোনো কমতি নেই।
এই যে ভিতরে অনেক স্পেস আছে। দামটা একটু বলে দিন ভাই।
মাত্র 10,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
নিচেরটা দেখাবেন না ভাই।
জি, এই যে এখানে আছে ভাই, এই যে রুইতন মডেলের আর কি।
এটা রুইতন
এই যে ভাই ভিতরটাও দেখাই একটু, ভিতরে কিন্তু কাঠ, এটা কিন্তু আগে আমি দেখাই দিছি।
কাঠ এটার।
এটা প্রত্যেকটা মালের আমাদের ভিতরে কাঠ থাকবে, শুধু পিছনটা আপনার ফ্লাইবোর্ড থাকবে।
জি, এই যে এগুলো কাঠ। এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
এটাও 10,500। আচ্ছা, এদিক থেকে
তারপরে বসে এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা ডিজাইন আছে, এটা মোস্ট মডেল বলি। এটা কিন্তু আবার 5 ফিট বাই 4 ফিট, এগুলি কিন্তু 5 ডয়ারের।
মোস্ট মডেলের। জি
এটা আপনার 5 ফিট বাই 4.5 ফিট, আর এটা হচ্ছে 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, জি জি জি,
এটা কিন্তু 4 ডয়ারের ভাই। এটা নিতে পারবে মাত্র 8,500 টাকায়, 8,500 টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা তো ফ্রি থাকবে ভাই।
8,500। আচ্ছা, নিচেরটা দেখেন একটু ভাই।
তারপরে বলছে যে নিচে একটা মডেল দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এটাও কিন্তু ভিতর বাহির কাঠ, সম্পূর্ণ কাঠের থাকবে।
এই যে দেখেন
এটা আপনার 5 ডয়ারের মাত্র 10,500 টাকা। এই যে তারপরে একটা আছে, এটা কিন্তু আপনার ভাই 5 ফিট বাই 4 ফিট, মানে 4 ডয়ারের।
10,500। ও, 4 ডয়ারের 8,500।
এটা নিতে পারবে মাত্র 8,500 টাকায়। এই যে নিচে একটা খাট আছে, এটা হলো আপনার 5 ডয়ারের অর্ডারটা, এটা কিন্তু 5 ডয়ার ভাই, সেম প্রাইসে মাত্র 10,500 টাকা।
জি, আপনার পিছনে এটা কি বাসা ভাই?
আমার পিছনে ভাই এটা সুকেস ভাই।
ওয়াল শোকেস।
জি জি, এটা হচ্ছে আপনার ওয়াল সুকেস। দেখছেন কত সুন্দর ডিজাইন ভাই। এইসব ডিজাইনগুলি দেখা যায় মূলত আপনি সেগুন কাঠের ভিতরে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলি দেখা যায় যে আমি কিন্তু আগে একটা পুরানো একটা ডায়লগ আছিল আমার, তেল কম বাজারে একটু মসমসা করে দেই, তাইলে আপনি এটা সেগুন কাঠের ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করছি সিম্পলের ভিতরে ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, হুম হুম, আর
যাকে সিম্পল পছন্দ তারা দেখা যায় এই মালটা নিতে পারবে। এটা কিন্তু 3 পাল্লা ভাই, 3 পাল্লার ভিতরে এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ।
জি জি জি,
আর পাল্লাগুলি কিন্তু ভাই মেহগনি কাঠের, পাল্লাগুলি মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আর ভিতরে
ভিতর ভাই দেখেন এই পিছনেরটা শুধু ফেলাই, তাও আবার গর্জন, এটা কিন্তু গর্জনের বোর্ড ভাই।
আচ্ছা, নিচের দিকে কি কি দিলেন ভাই?
নিচে আপনার দুইটা পাল্লা থাকবে দুই সাইডে, মাঝখানে আবার দেখা যায় সুন্দর বড় সাইজে দুইটা ডয়ার থাকবে।
ও, খুবই সুন্দর।
এটা এই যে 2 পার্ট ভাই, এখান থেকে আপনি চাইলে আলাদা করতে পারবেন।
আচ্ছা, দামটা কেমন ভাইয়া?
মাত্র 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকা।
16,500। আচ্ছা
তারপরে বসে এই যে আরেকটা দেখেন, একবারে ইউনিক একটা ডিজাইন ভাই।
আচ্ছা, আরেকটা দেখবো, তার আগে কিছু কথা বলতে চাই।
অবশ্যই বলেন।
আমরা তো সিঙ্গেল সিঙ্গেল আইটেমের কালেকশন করে দেখাইলাম।
জি
আমাদের দর্শকরা যদি 4টা 5টা আইটেম মিলে একটা বেডরুম প্যাকেজ সাজাতে চায়, মনে করেন এই একটা ডিজাইন পছন্দ হয়েছে, এই ডিজাইনের থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, শোকেস ম্যাচিং করা।
জি অবশ্যই নিতে পারবে। জি ম্যাচিং করা ভাই, সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনি মাত্র একটা মাল ডিজাইন করবেন, মানে একটা মাল পছন্দ করবেন যে ভাই আমার এই মালটা পছন্দ হয়েছে, এই মালটার সাথে ম্যাচিং করে আপনি আরো 5টা মাল বানাই দিবেন, ইনশাল্লাহ ওটা আমি দিতে পারবো।
জি আচ্ছা,
সেক্ষেত্রে ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু ভাই একবার ইউনিক একটা ডিজাইন, ইউনিক, একবার ইউনিকের ভিতরে একটা ডিজাইন করছি।
ইউনিক ডিজাইনের। আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু ভাই মূলত আপনি ভিডিও কিন্তু অনেক করছেন ভাই, এই ডিজাইনটা কিন্তু এখনো কেউ দিতে পারে নাই।
জি জি জি, এইটাই আপডেট।
জি এটাই আপডেট করছি, এটা হলো আপডেট মডেলের। এটা কিন্তু সেমই 3 পাল্লার ভিতরে সবচেয়ে বড় সাইজ, যেটা মাত্র 16,500 টাকা ভাই।
গ্যারান্টি দিবেন না ভাই?
ভাই 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে। জয়সুরা করিকারের যে মালগুলি প্রত্যেকটা মালে 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছর। এখানে একটা সুকেস আছে দেখেন, এটা আপনি যে মোজ ডিজাইন বলি, যার যেটা ভালো লাগে ভাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাও 3 পাল্লার, আপনার দুই সাইডে দুটো ডয়ার, দুই সাইডে কিন্তু দুটো পাল্লা থাকবে, মাঝখানে দুটো ডয়ার থাকবে ভাই।
আচ্ছা,
এটা নিতে পারবে, এটা সেম প্রাইসে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ড্রিম লাইন ফার্নিচার মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এই যে
এই যে এখানে একটা মাল আছে দেখেন, এটাও কিন্তু আপনার রুইতনের ভিতরে দেখেন কত সুন্দর আপডেট করছে কিন্তু ভাই।
ও আপডেট করা।
এই মালগুলি কিন্তু আপনার আপডেট করা ভাই, এটাও আপডেট করা, দেখছেন কত সুন্দর গোলাপ করে দেয়, ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটা ডিজাইন করছি।
জি,
এটাও সেম প্রাইসে মাত্র 16,500 টাকায় ভাই। বস তারপরে একটা ড্রেসিং টেবিল দেখাই, এটা কিন্তু লং ড্রেসিং ভাই।
16,500 হতে পারবেন। এই যে দেখেন, এটা লং ড্রেসিং বলা হয়।
এটার ভিতরে কিন্তু একটা আছে আবার হাফ ড্রেসিং, হাফ হইলে কিন্তু আবার হইব না। হাফ ড্রেসিং যদি নেন তাহলে আবার ভাবি কাপড় পরবো, পাশের বাড়ির ভাবির এটা একটা আনতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা জয়সুরা করে এই কাঠের প্রাইসটা বলে দেবো ভাই, একেবারে পানির দাম মাত্র 10,500 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ডেলিভারি। আর যে কোনো ফার্নিচার কিনলে অ্যাডভান্স করতে হবে মাত্র 1000 টাকা আপনার লাখ টাকার ফার্নিচার নিতে পারবেন বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করে ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি
যোগাযোগ সুবিধার্থে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে। যারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছেন দোকানটা একটু ভিজিট করে যাইলে ভালো হয়।
জি অবশ্যই অবশ্যই,
আর যারা প্রবাসী ভাই আছেন এবং ঢাকার বাইরে আছেন, আসতে চাচ্ছেন না, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য।
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা তো অবশ্যই আছে, ভিডিও কল দিয়ে পছন্দ করতে পারবো।
জি ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই মাত্র 1000 টাকা, তাতে আপনি 1 লাখ টাকার মাল নিলেও দিবেন।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, 1 লাখ টাকা, আপনি 5 লাখ টাকার মাল নেবেন, 5 লাখ টাকার মাল নেবেন। আপনি যদি বিশ্বাস না হয় আমি আপনার একটা জিনিস আপনার একটু দেখাইতে চাই, যদি আপনি এই জিনিসটা একটু দেখাই দেই তাহলে হয়তো বা আপনাকে বিশ্বাস আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে শামীম ভাই, এটা কিন্তু এই যে শামীম ভাই, এটা হলো সিলেট, এই যে মৌলভীবাজার, এখানে দেখেন ওনারা কিন্তু এই যে 85,000 টাকার মাল মাত্র 1000 টাকা অ্যাডভান্স করছে, এই যে 84,000 টাকা বাকি আছে।
শামীম ভাই, জি জি, সিলেট মৌলভীবাজার। আচ্ছা, এই বাকি টাকাটা কিভাবে আনবেন?
এই বাকি টাকাটা যখন আমি মালটা যখন বুঝাই দিব তখন আপনি এটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
এরপর আর কি কালেকশন দেখাইবেন?
ভাই এরপরে তো কালেকশনের কোনো শেষ নেই, কালেকশন দেখাইতে গেলে আজকে সারাদিন লাগবো।
আচ্ছা,
এখানে আপনার খাট সুকেস দেখা যায়, অর্ডার ড্রেসিং টেবিল করে কাঠের দেখাইছি, এখন আকাশি কাঠের ডাইনিং আর সোফা সেটটা একটু দেখাবো।
এদিকে তো আপনার ভরপুর ফার্নিচার আছে।
জি ভাই ফার্নিচারের কোনো শেষ নেই। আমি আপনাকে কি বলছি, আপনার বাগানে আইছেন তো সব দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবো, তো আমি সংক্ষেপে দেখাই। এই যেখানে আছে আকাশমণির ভাই চার পাল্লার চাল মডেল মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, 27,000।
তারপরে যে এখানে আছে একটা হলো আপনার কানিশ মডেলের, এটা হলো আকাশমণির চার পাল্লা মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর
তারপরে আবার সোফা সেট দেখাবো 5 সেটের, এটা কিন্তু আকাশমণি কাঠের সোফা, আপনি এরকম টি টেবিল পাবেন দুইটা, এই যে সিঙ্গেল পাবেন বসে একটা, মাত্র 23,500 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আচ্ছা, ডেলিভারি ভাই। আচ্ছা, এদিক থেকে আর কি?
এরপরে এই যে ভাই ড্রেসিং টেবিল আছে আকাশমণি কাঠের কানিশ মডেলের ড্রেসিং টেবিল, এখানে কিন্তু আবার ডিজিটাল একটা লাইট আছে ভাই, এটা নিতে পারবেন মাত্র 12,500 টাকা।
ও হ্যাঁ হ্যাঁ, ও খুব।
এই যে তারপরে আছে চাল মডেলের একটা মাত্র 12,500 টাকা।
তারপর একটা ভাই, এই যে একটা ভাই,
তারপরে আছে বিগ সাইজের মাল, এটাকে আপনি বিগ শো বলতে পারেন। এই যে দেখেন ভাই কত বড় বড় দুইটা ডয়ার, কত সুন্দর গ্লাস, এটা নিতে পারবেন মাত্র 14,500 টাকায় ভাই।
ও আচ্ছা আচ্ছা, এদিক থেকে ব্যালকনি,
তারপরে আসেন এখানে একটা ব্যালকনি মাল আছে, ওটা আপনি যশোরের কড়ি কাঠে দেখাইছি, এটা কিন্তু আকাশমণি কাঠের মাত্র 17,500 টাকা।
এই যে। আচ্ছা,
তারপরে আবার যেটা দেখামু এটা হলো আপনার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
6 চেয়ারের, জি জি জি, এই যে,
আর এই যে দেখেন একটা জিনিস দেখাই, এই যে ভিতরটা তো কালার করিনি, কালার করছি ভাই, দেখেন একদম ঘরের মতন কালো, আকাশি আছে কিনা আপনি এটা যাচাই বাছাই করে নিতে পারবেন।
না না মানে আচ্ছা,
6 চেয়ারের ডাইনিংটা নিতে পারবেন মাত্র 23,500 টাকায়, 23,500 টাকা।
23,500। আচ্ছা,
তারপর আছে বাস আকাশমণি কাঠের ওয়ারড্রব, এগুলি কিন্তু আবার জায়গা কিন্তু অনেক বেশি, হিউজ পরিমাণ জায়গা থাকবে, এটা নিতে পারবে মাত্র 19,500 টাকায়।
এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা, দেখতে দেখতে তো অনেক কালেকশনে দেখাইলাম বাদশা ভাই।
আরো অনেক কিছু বাকি রয়ে গেছে যেটি ভাই ভিডিও লং টাইম হয়ে যাবো গা।
তা আমাদের দর্শকদের একটু কিছু বলবেন আসার জন্য।
কারণ ভাই আপনার দর্শকের উদ্দেশ্যে বলা ভাই, আপনারা যে যেখান থেকে মালগুলি নেবেন, আপনি চাইলে আমার দোকানেও আসতে পারবেন, আপনাকে সবার দাওয়াত রইল, যদি মন চায় আমার দোকানে আসবেন, আইসে আপনি এক কাপ চা খাবেন, মাল ভালো মন্দ দেখবেন, পছন্দ হইব নিবেন, পছন্দ না হইবেন চলে যাবেন। আর আমার দোকান আসার ঠিকানা হচ্ছে এটা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশেই আমাদের দোকান, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমার দোকান নাম্বার হচ্ছে লাকি 7, dream line Furniture.
দোকানের নাম হচ্ছে dream line furniture. যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এই অ্যাড্রেস দিয়ে আসতে পারবেন।
জি
আর আসতে না পারলে অবশ্যই এই নাম্বারে বাদশা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই অবশ্যই।
এইরকমের আরও নিত্য প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে আজকের এই স্পেশাল ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।